স্টেটের ল অর্ডার দু হাজার চোদ্দোর পরই কোলাপস হয়ে গেছিল পশ্চিম বাংলায়। চোদ্দোর পরেই একটা টেনিয়র কোনো রকম ভাবে মমতা ব্যানার্জি টেনে হিচড়ে বিউরোক্রেটদের দিয়ে চালিয়েছিল। তারপর তার বিউরোক্রেটরাও কি করাপশন করেছে আমরা দেখেছি, রাজীব কুমার এবং আরো বিভিন্ন লোকেরা যারা সরাসরি সারদা, রোজ ভ্যালি, তারপর প্রয়াগ, অ্যালকেমিস্ট এরকম টাইপের চিট ফান্ডের সাথে সরাসরি ডিরেক্টলি অ্যান্ড ইনডিরেক্টলি কানেক্টেড। মহিলা সুরক্ষা নিয়ে এই জন্য আমি কিচ্ছু বলবো না, কারণ ইনফ্যাক্ট কিছু কিছু কান্ট্রির প্রেসিডেন্টরাও যারা মহিলা, তারাও মমতা ব্যানার্জির এই ব্রুটাল অ্যাক্টিভিটি অ্যান্ড অ্যাক্টের এগেনস্টে তারা টুইট করেছে এবং তারা মমতা ব্যানার্জির এই কার্যক্রমকে ধিক্কার জানিয়েছে। মমতা ব্যানার্জি মহিলা সুরক্ষা নিয়ে যা ইচ্ছে তাই বলতে পারে, that is not our concern. কারণ কালীগঞ্জে বাই পোল ইলেকশনসেও আমরা দেখেছি একটা ছোট্ট শিশু যে কিনা মাইনরিটি রিলিজিয়ন থেকে বিলং করে, ইনফ্যাক্ট সেও সিকিওর না, কিভাবে তার ক্ষতবিক্ষত দেহ মাটিতে পড়েছিল সেটা আমরা দেখেছিলাম। কিছুদিন আগে ল স্টুডেন্ট একজন সাউথ ক্যালকাটার মতো একটা এরকম জমজমাট আরবান ক্যাম্পে কি করে, how can মানে this kind of activity occur? This is a huge huge you know lapse of the state prosecution and state law and order, because টিচার্সরা রাস্তায় বসে ধর্ণা দিচ্ছে, স্টুডেন্টসরা শিক্ষা পাচ্ছে না, আর শিক্ষা না পাওয়াতে নেক্সট প্রজন্মগুলো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে বেশি ইন্ডালজ হয়ে যাচ্ছে। দিনের পর দিন আমরা দেখেছি কি করে চাকরি চাকরি হারারা কি করে চোখের জলে মানুষ দিয়ে তাদের দুঃখটা বেদনাটা পৌঁছানোর চেষ্টা করেছে। Followed by this incident which took place recently, Abhaya কাণ্ড। ডাক্তার, ইভেন ডাক্তাররা সিকিউর না, লয়ার্সরা সিকিউর না, টিচার্সরা সিকিউর না, জার্নালিস্টরা সিকিউর না। জার্নালিস্টদেরকে তারা যখন they are considered to be the fourth pillar of democracy, তারা যখন মমতা ব্যানার্জির এই কার্যকলাপগুলো মানুষ অব্দি পৌঁছানোর চেষ্টা করেছে, আমরা দেখেছি তাদের ওপরও মিথ্যে মামলা দেওয়া হয়েছে। আমি যুব মোর্চার রাজ্য সম্পাদিকা ছিলাম দু হাজার একুশে নির্বাচনের আগে, আমার সাথেও অন্যায় করেছে এবং তাদের পুলিশ প্রশাসনই আবার আমাকে নির্দোষ প্রমাণিত করেছে। তো আমাকে কি মানে বিনা দোষে আমাকে এতদিন জেলে, জেল জার্নিটা, I was really astonished by the law and order of the state, which has long, long time back collapsed, long, long time back, which has gone. আজকে আমাদের রাজ্য সভাপতি নির্বাচন হলো, যেখানে একটা ইলেকশনের প্রক্রিয়া দিয়ে আমাদের মাননীয় শমীক ভট্টাচার্য দাদা আজকে সভাপতি হয়েছে এবং আগামী দিনে আমাদের আগামী আট মাসে আমাদের নির্বাচন আছে রাজ্যে। এনার নেতৃত্বে, এনার আর আলাদা করে কিছু পরিচয় দেওয়া নেই, ইনি প্রত্যেক দিনই আপনাদের মিডিয়ার সম্মুখীন হয় এবং ইনি বিজেপির প্রায় চার ডিকেড ধরে ইনি পার্টির spokes person, chief spokes person. তো শমীকদার নেতৃত্বে আমরা ভারতীয় জনতা পার্টির পদ্ম প্রত্যেকটা গলি গলিতে, প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা জেলায় আমরা ফোটাবো। কারণ দু হাজার চব্বিশে ইলেকশনের পর আমরা দেখেছি স্টার্টিং ফ্রম হরিয়ানা, দিল্লি, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এবার নেক্সট পালা বিহার, তারপর ওয়েস্ট বেঙ্গল। আমরা ভারতীয় জনতা পার্টির সরকার বানাবো। যেই প্রকল্পগুলো সাধারণ মানুষ অব্দি পৌঁছচ্ছে না, সেই প্রকল্পগুলো আমরা সাধারণ মানুষ অব্দি পৌঁছবো। পাঁচশো টাকার বিনিময়ে যেইভাবে মানুষের ভবিষ্যৎ নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খেলেছে, সেই মমতা ব্যানার্জির উৎখাতের সময় চলে এসেছে। যেইভাবে আমরা দেখেছি আহ সিঙ্গুর আন্দোলনের পর কোনো ইন্ডাস্ট্রি আমাদের রাজ্যে আসেনি, সেইভাবে আবার ইন্ডাস্ট্রি আনতে হবে। নয় আমাদের রাজ্যের যে আহ মা বোনেরা আছে এবং আমাদের দাদারা আছে এবং আমাদের মানে অনেক লোকজন আছে যারা বিভিন্ন ভিন রাজ্যে গিয়ে আজকে নিজেদের এক্সিস্টেন্সের জন্য কাজ বাজ করছে, সেই মানুষদেরকে আবার পশ্চিমবাংলায় ফেরাতে হবে। এবং পশ্চিমবাংলায় যারা ঘাঁটি গেড়ে বসে আছে রোহিঙ্গারা, তাদেরকে আবার তাদের নেটিভ প্লেসে ব্যাক করতে হবে, তাদেরকে ফিরে যেতে হবে। কারণ আমেরিকা থেকেও যত ইন্ডিয়ানসরা আমেরিকায় ছিল ইলিগালি, তাদেরকেও পাঠিয়ে দিয়েছে পাকিস্তানের। ইন্ডিয়ানসের অনেক কম সংখ্যক লোক ছিল, পাকিস্তানেরও যত যত লোক ছিল, আফগানিস্তানে ছিল, সকলকে পাঠিয়ে দিয়েছে back to their native pavilions. তো আমরাও তাদেরকে ব্যাক করবো উইথ ডিউ রেসপেক্ট। আমরা মহিলাদেরকেও সুরক্ষা পাওয়াবো, সব শিক্ষা প্রতিষ্ঠান আবার ঠিক হবে, মানুষ সসম্মানে মাথা উঁচু করে কাজ করবে, চুল্লুর ঘাটিতে আর কাজ করতে হবে না। এবং পাঁচশো টাকার বিনিময় এবং দু টাকা কেজি চালের বিনিময়ে মানুষের ভবিষ্যৎ নিয়ে আমরা আর খেলতে দেব না। ভারতীয় জনতা পার্টি তার সুশাসন, সুনেতৃত্ব, গুড গভর্নেন্স মানুষ অব্দি দেবে, তাদের চাকরি বাকরি, শিক্ষা, স্বাস্থ্য সবকিছু নতুন ভাবে আবার পুনর্জন্ম হবে। পশ্চিম বাংলা সোনার হবে। আমরা সোনার পশ্চিম বাংলা দেখতে চাই এবং পশ্চিম বাংলায় দু হাজার ছাব্বিশে নতুন সূর্য উদয়, ভারতীয় জনতা পার্টির সূর্য উদয় হবে। অন্ধকার জীবন পশ্চিম বাংলা থেকে চলে যাবে। দিল্লির মুখ্যমন্ত্রী যে শপথ নিয়েছে সেই দিনই আয়ুষ্মান ভারতের প্রকল্প প্রত্যেকটা রাজ্যবাসীকে যাতে পৌঁছে যেতে পারে সেটা করেছে। উড়িষ্যায় যখন শপথ নিয়েছে তা উড়িষ্যায়ও সুভদ্রা মানুষ পেয়েছে।
কিন্তু রাজ্যেও একাধিক প্রকল্প আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার আবারও বাড়িয়ে দেওয়ার জন্য জানিয়েছেন।
আমরা দেখেছি রাজ্যের পার ক্যাপিটা ইনকাম করে কমেছে, জিডিপি কমেছে, ক্রাইমের রেটস অ্যান্ড রেশিওস বেড়েছে। তো we are already well known in this fact that রাজ্যের প্রকল্পগুলো কিভাবে নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার টাকা পাঠিয়েছে, সেটা রাজ্য সরকার নিজেদের নাম দিয়ে চালিয়েছে। আজকে যেই টাকাগুলো মানুষ অব্দি পৌঁছচ্ছে এবং ভোট কেনার জন্য, সেগুলো সবই মানুষের পয়সা, আমার আপনার করের পয়সা। মানুষের পয়সা লুট করে এই দেখতে পাচ্ছেন education scam, coal scam, cow scam, teacher scam, প্রত্যেকটা জায়গা যেখানেই আপনি যাবেন সেখানেই একটা নতুন স্ক্যাম আপনি খুঁজে পাবেন। তো পশ্চিমবাংলাকে আমাদের বাঁচাতে হবে, পশ্চিমবাংলার মাটিকে আমাদেরকে বাঁচাতে হবে এবং প্রত্যেকটা মানুষকে শক্তিশালী করতে হবে, রাজ্যটাকে সশক্তিকরণ করতে হবে। এর জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। নবীন প্রবীণ বলে আমরা কিচ্ছু জানি না, একটাই উদ্দেশ্য, একটাই গোল, that is বাংলার মানুষ বাঁচাতে হবে। দিনের পর দিন যেভাবে বাংলার মানুষ অবহেলিত হয়েছে, এই জন্য বাংলার গ্রোথ এবং বাংলার ডেভেলপমেন্ট আমরা দেখেছি ইউপি এবং বিহার, যেটা সব থেকে পিছিয়ে পড়া রাজ্যদের মধ্যে একটা ছিল, কিভাবে ইন ডিউ টাইম এগিয়ে এসছে, বেড়েছে। এবং কারণ সেন্ট্রাল সেন্ট্রালের গভর্নমেন্ট তাদেরকে সাপোর্ট করছে। আমাদের রাজ্য ডেপ্টে যাচ্ছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কত কর হয়ে রয়েছে। আমাদের আমাদের তো এটাও এখন একটা হেডেক যে যখন নতুন গভর্নমেন্ট ফর্ম হবে, যখন যে নতুন সিএম হবে, তখন তার মাথায় কতটা টাকা বোঝ থেকে সে আবার নতুন ভাবে শুরু করবে। যাই হোক, এইটা একমাত্র এই সিচুয়েশন সেভ করতে পারে হচ্ছে সেন্ট্রাল লিডারশিপ। সেন্ট্রাল গভর্নমেন্টের সাপোর্ট ছাড়া বাংলা ইনফ্লেশনে যাচ্ছে, বাংলা রিসেশনে আছে। আজকে বাংলার মানুষের কাছে টাকা পয়সা কমে গেছে, বাংলার মানুষ ভিন রাজ্যে গিয়ে কাজ বাজ করছে। আমাদেরকে আমাদের রাজ্যটাকে শক্তিশালী করতে হবে, কারণ Bangla is rich in everything. Bangla is rich in intensive labour, land, soil, everything, সবকিছু আমাদের কাছে। শুধু আমরা একভাবে জায়গায় না এনে আমরা এই জন্য আমরা মানে ইয়ে পাচ্ছি। We have to get everything back in its own position and start off with a new fresh start, যেটা সবাই ভালো থাকে।
ছাব্বিশে পরিবর্তনের পরিবর্তন হবে আশাবাদী।
একদম পরিবর্তন হবে। আপনি তো দেখছেন বাংলার আশেপাশে মানে মা বোনেরা কিরকম হাহাকার করছে। কামদুনি থেকে পার্ক স্ট্রিট মা ও বোনেদের হাহাকার শুনি। তাই তো উঠল আওয়াজ বঙ্গে, মমতা ব্যানার্জি ধর্ষণকারী এবং চোরেদের সঙ্গে।